আপনার ফেসবুকের এই চারটি সেটিংস এখনই যদি অফ না করেন তাহলে যে কোনো টাইমে আপনার মনিটাইজেশন রিস্ট্রিক্ট হতে পারে, আপনার ফেস বা প্রোফাইলে বড় ধরনের কোনো ইস্যু চলে আসতে পারে। আর সেই সেটিংসগুলো যদি আপনি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিও থেকে সেই সেটিংসগুলো কিভাবে বন্ধ করতে হয়, কোথায় গিয়ে দেখতে হয়, সবগুলো বিষয় কিন্তু জেনে নিতে পারেন। বন্ধুরা, স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করে দেখুন, এই যে দেখেন এখানে কিন্তু চারটা সেটিংস রয়েছে। আপনার একটা ফেস বা প্রোফাইলকে নিয়ে যদি আপনি এগিয়ে যেতে চান এই সেটিংসটা অফ করতে হবে, এটাও অফ করে দিতে হবে, প্লাস হচ্ছে এই দুটি সেটিংসেরও কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো আপনাকে করতে হবে। যতদিন না আপনার ফেস বা প্রোফাইলটির এই সেটিংসগুলোর কাজ না করবেন বা অফ না করবেন ততদিন কিন্তু আপনার ফেস বা প্রোফাইলটি রিস্কে থাকতে পারে এবং যে কোনো টাইমে আপনার ফেস বা প্রোফাইলে ইস্যু চলে আসতে পারে। তো সেগুলো কিভাবে করবেন, কোন সেটিংসে গিয়ে করবেন, সে বিষয়গুলোই আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা সেখানেই চলে যাচ্ছি। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে অথবা এই পেজে আপলোড করা হয়। যদি আপনার কাছে বিন্দু মাত্র ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, অবশ্যই শেয়ার করে অন্যান্য ভাই এবং বোনদেরকে দেখার সুযোগ করে দেওয়ার দায়িত্বটা কিন্তু আপনার। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটা ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। প্রতিদিনের মতো আমিও জাস্ট এই আমার ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখছেন একটি সেটিংস আইকন রয়েছে, আপনি চাইলে কিন্তু এখান থেকেও প্রবেশ করতে পারেন অথবা নিচের দিকে স্ক্রল করে নিচেও সেটিংস রয়েছে সেখান থেকে প্রবেশ করতে পারেন। তো আমি নিচের দিকে সেটিংসে গিয়ে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। একটু নিচের দিকে স্ক্রল করলাম, দেখুন নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। আমিও জাস্ট এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এখানেও রয়েছে একটি সেটিংস অপশন, আপনাকে এই সেটিংসে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই সেটিংসে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি জাস্ট এই সেটিংসে ক্লিক করে দিলাম। এই সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। এখানে কিন্তু অনেকগুলো সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো আমরা অনেকেই কাস্টমাইজ করেছি, আবার অনেকেই করতে পারিনি। দেখুন আমরা যারা ফেসবুকিং করছি, আমরা যারা নতুন ইউজার রয়েছি, আমাদের এই সেটিংসগুলো যতদিন পর্যন্ত আমরা কাস্টমাইজ না করতে পারবো ততদিন পর্যন্ত কিন্তু আমার কন্টেন্টের ভিউ হবে না, ততদিন পর্যন্ত কিন্তু আমরা ফলোয়ার বাড়াতে পারবো না, ততদিন পর্যন্ত কিন্তু আমরা আমাদের ফেসবুক প্রোফাইলকে নিয়ে এগিয়ে যেতে পারবো না। এই জন্য আমরা এখানে অনেকগুলো সেটিংস রয়েছে, এগুলো আমি প্রতিনিয়ত একটি একটি করে দেখানোর চেষ্টা করব। এখন আমরা যে কাজটি করব, একটু নিচে স্ক্রল করব। আমি একটু নিচে স্ক্রল করছি। নিচে স্ক্রল করার পর এখানে প্রথমে আমি যে বিষয়টি আপনাদেরকে বলবো, এই যে এখানে দেখুন একটা অপশন রয়েছে ক্যামেরা রোল সাজেস্ট যে অপশনটা রয়েছে, আপনি ক্যামেরা রোল সাজেস্টটি কি এখনো বন্ধ করতে পারেননি? যদি বন্ধ না করতে পারেন, এই ভিডিওর কমেন্ট বক্সে আমি সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো যে কি করে আপনি এই যে ক্যামেরা রোলের এই সেটিংটি আপনি অফ করবেন। সেই কন্টেন্টটা কিন্তু এর আগেই আমি আপলোড করেছিলাম। তো এখন আমি দেখাবো যে চারটি সেটিং সবচাইতে ইম্পর্টেন্ট, যেটা বন্ধ করাটা খুবই জরুরি, সেটা কোথা থেকে করবেন আমি দেখাচ্ছি। এজন্য বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পেজ অ্যান্ড ট্যাগিং একটা অপশন রয়েছে।
আপনাকে জাস্ট এই এই সেটিংসটিতে একটি ক্লিক করতে হবে। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমি একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর একটু লক্ষ্য করে দেখবেন আমার অনেক ফ্যান বা অনেক ফলোয়ার রয়েছে বা আপনাদেরও অনেক ফ্যান ফলোয়ার রয়েছেন যারা আপনাদেরকে প্রতিনিয়ত ট্যাগ করে যাচ্ছে। আসলে একটা বিষয় লক্ষ্য করতে হবে, যারা আপনাদেরকে ট্যাগ করছে তারা কি আসলে ভালো পোস্টগুলো করছে না মন্দ পোস্টগুলো করছে সেদিকেও আপনাকে লক্ষ্য করতে হবে। তো এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে লেখা রয়েছে এভরিবডি, আপনি জাস্ট এখানে এটাকে ক্লিক করে এটাকে অনলি মি করে রাখবেন। আমি জাস্ট এই অপশনটিতে ক্লিক করছি, দেখুন আমি এখানে ক্লিক করে এটাকে অনলি মি করে রাখবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনলি মি রয়েছে। আমি জাস্ট এই অনলি মিতে সিলেক্ট করে দেবো। আমি জাস্ট অনলি মিতে সিলেক্ট করে আমি যেটা করব সেটা হচ্ছে এই যে এখানে সেভ রয়েছে, আমি সেভে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি সেভে ক্লিক করে দিলাম, আমার এটা কিন্তু অনলি মি হয়ে গেল। এবং তার নিচেটাও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে পাবলিশ, এটা কিন্তু পাবলিকই থাকবে, এটা অফ করার কোনো প্রয়োজন নেই। এবং তার নিচের দিকে দেখুন আরো দুটি সেটিংস রয়েছে, এখানে এই একটি সেটিংস রয়েছে, এই একটি সেটিংস রয়েছে। আপনারা আসলে এই সেটিংসগুলো অবশ্যই অফ করে দিবেন। এখনই চেক করে দেখবেন যে আপনার ফেস বা প্রোফাইলে এই সেটিংসটি অন আছে কিনা। আগে আমি অফ করে দিচ্ছি, তারপরে বিস্তারিত বলছি যে কেন এটা আপনি অফ করতে হবে। তো আমি যে কাজটি করবো, এগুলো অফ করে দিচ্ছি। দেখুন আমি প্রথমে নিচেরটা অফ করব এবং তারপরে উপরেরটা করতে হবে। কিন্তু আমরা অনেকে আছি প্রথমে যেটা করি, প্রথমে উপরেরটা করি পরে নিচেরটা করি। আসলে এমনটা করা যাবে না, আগে নিচেরটা করবেন পরে উপরেরটা করবেন।